হিন্দু থেকে মুসলিম হয়েছে। আমি যেহেতু মুসলিম, তো সে একমাত্র আমাকে ভালোবেসে হিন্দু থেকে মুসলিম ধর্মে রূপান্তরিত হয়ে আমার সাথে সংসার করছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আজকে আমি এসেছি আমার জীবনের কিছু কথা নিয়ে, যেটা আপনাদের সাথে আমি কোনোদিন কখনোই শেয়ার করিনি। আসলে পুরো বিষয়টি হলো আমার স্ত্রী সম্পর্কে। বিষয়গুলি শেয়ার না করলেও নয়, এবং প্রথমে একবার ভেবেছিলাম আমি বিষয়গুলি শেয়ার করব না, কিন্তু এখন দেখছি আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, কারণ আপনারা হলেন এখন আমার বর্তমানে একটা পরিবারের মতো। যেহেতু আমি এই ফেসবুকে কাজ করছি আপনাদের সবাইকে নিয়ে, আপনাদের সবার সাথে আমি সবসময় থাকি, আপনারাও আমার সাথে সবসময় থাকেন, তো বিষয়গুলি এই কারণে শেয়ার করছি। পাশে আমার স্ত্রী বসা আছে। আপনারা সবাই জানেন আমি কখনোই ওকে অন ক্যামেরা আনি না, অন ক্যামেরা কোনোদিনই আমি করিনি, তাই আজকেও মানে প্রতিবারের মতো পাশেই বসা। তো আমার স্ত্রীর নাকি একটা মনে বিশাল এক মানে কষ্ট নিয়ে আমার সাথে এখন পর্যন্ত সংসার করছে, এখন পর্যন্ত আছে। সেই বিশাল যে কষ্টটা, যে দুঃখটা, সেটা হলো আমার স্ত্রী একমাত্র আমার জন্যই বিগত 12 বছর তার পরিবারের থেকে বিচ্ছিন্ন, তার পরিবারের সকল সদস্যদের থেকে বিচ্ছিন্ন আছে। এখন পর্যন্ত সে তার পরিবারের কারো সাথে দেখা করতে পারেনি। তো এই কষ্টটা সবসময় আমার সাথে সে শেয়ার করে, আমিও তার কষ্টটা বুঝতে পারি, কিন্তু আসলে আমারও কোনো কিছু মানে করার নাই। আমি বলি তাকে যে তুমি যাও, তোমার ফ্যামিলির লোকজনদের সাথে দেখা করো, কথাবার্তা বলো, গিয়ে দেখা করে আসো, কয়দিন বেরিয়ে আসো। কিন্তু দুর্ভাগ্যবশত ভাগ্যের এই নির্মম খেলায় সে তার ফ্যামিলির সাথে দেখা করতে পারে না, মানে ওইখানে যেতে পারে না। এর পিছনে এক বিশাল কারণ আছে। কারণটা আমি আপনাদের অবশ্যই বলবো, আজকেই বলবো, এই ভিডিওতেই বলবো। কারণটা জানার পর হয়তোবা অনেকে আমাকে বাজে মন্তব্য করবে, বা অনেকে আমার এই ভিডিওর নিচে অনেকে আমাকে ভালো মন্তব্য করবে আমাকে নিয়ে, অনেকে অনেক নানান ধরনের কথা বলতে পারে। তারপর আমি আজকে এই মানে আমার এই বিষয়টা, লাইফের এই একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি।
তো আমার স্ত্রীর যে এই কষ্টটা আমি বুঝতে পারি, কিন্তু হয়তোবা আজকে ভাগ্যের এই খেলায় আমরা সবাই হেরে যাই অনেক সময়। কিন্তু তারপর আমি বলবো আলহামদুলিল্লাহ, আমি আমার স্ত্রীকে পেয়ে খুবই খুশি। আমি ওকে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট ওকে আমি রেসপেক্ট করি। ও আমার প্রতি অতটাই মানে রেসপেক্ট বা অতটাই সম্মান, অতটাই ভালোবাসা সবসময় আমার প্রতি ওর থাকে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, যেন আমি ওকে সারা জীবন এভাবে সুখে শান্তিতে ভালোভাবে রাখতে পারি এবং ভালোবেসে যেতে পারি। তো যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আমার আসা, সেই বিষয়টা হলো ওই যে 12 বছর আমার স্ত্রীর সাথে ওর ফ্যামিলির কারো দেখা নেই, কারো সাথে মানে যোগাযোগ নাই, কারো সাথে ও গিয়ে দেখা করতে পারে না, কারো কাছে যেতে পারে না। সেই বিষয়টার মূল কারণ হলো আমার স্ত্রীর আসলে হিন্দু থেকে মুসলিম হয়েছে। আমি যেহেতু মুসলিম, তো সে একমাত্র আমাকে ভালোবেসে হিন্দু থেকে মুসলিম ধর্মে রূপান্তরিত হয়ে আমার সাথে সংসার করছে বিধায় ওর ফ্যামিলি আজ 12 বছর হয়ে গেছে আমার স্ত্রীর সাথে একটু দেখা করে না, বা আমার স্ত্রীও ওখানে যেতে পারছে না একটু দেখা করতে। তো প্রায় সময়ই দেখি যে ওর মনটা খুব খারাপ থাকে, ও খুবই মানে কষ্টে, ও মানে বাড়ির কথা হয়তো বা মনে পড়ে, মনে পড়াতে ওর মানে এরকম কষ্ট আর কি <clears throat> feel করে। তখন আমি বলি যে তুমি হয়তো বা যাও একটু কারোর সাথে দেখা করো, কিন্তু ও যেতে পারে না। ও মাঝে মধ্যে যোগাযোগ করতে চেষ্টা করে অনেক, তো হয়তো বা হয়ে ওঠে না তেমনটাই। তো আজকের আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই, আমি যে কাজটা করেছি বা ও যে কাজটা করেছে, আসলে কাজটা কি আমাদের ঠিক হয়েছে কিনা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। আর আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের এই দাম্পত্য জীবনটা যেন সুখে শান্তিতে এভাবেই একটা মানে ভবিষ্যতেও আমরা কাটাতে পারি এবং একসাথে যেন মৃত্যু পর্যন্ত আমরা থাকতে পারি। তো আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার স্ত্রীর জন্য দোয়া করবেন এবং আরেকটু দোয়া করবেন যেন আমার মানে স্ত্রীর বাড়ির লোকজন যেন ওর সাথে একটু যোগাযোগ করা, ও যদি করে তাহলে যেন মানে ওনারা একটু মিল হয় বা একত্রিত হয়, ওর সাথে যেন একটু কথাবার্তা বলে আমার স্ত্রীটাকে একটু আবার আগের মতো মেনে নেয়। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার স্ত্রীর জন্য এবং আমাদের পুরো ফ্যামিলির জন্য। তো দর্শক, আমি আজকে আমার স্ত্রীকে জিজ্ঞাসা করবো সে আমার সাথে এখানে এসে সে সুখে আছে কিনা। তো বলো, আমার অডিয়েন্স ওয়েট করছে তোমার কথার উদ্দেশ্য, মানে কথাটা জানার জন্য। বলো, তুমি কি আমার এখানে এসে মানে সুখে আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক সুখী। তোমাকে পেয়ে খুশি, তোমার পরিবারকে পেয়েও খুশি। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে তোমরা সবাই আমাকে এত আপন করে নিছো, মানে নিজের করে নিছো। এটা আমার কোনো অভিযোগ নাই। তোমার মতো স্বামী পাওয়া আমার অনেক ভাগ্যের ব্যাপার, মানে ভাগ্যক্রমে আমি তোমাকে পাইছি। আমি অত সুন্দর করে গুছায় কথা বলতে পারি না, যেটা আমার মনে আসে আমি সেটাই বলি। অনেক ভাগ্য করে আমি তোমারে পাইছি, তোমার মতো স্বামী। সত্যি আমি অনেক ভাগ্যবতী। আর তোমার পরিবারকে পেয়েও আমি অনেক খুশি। আমি ছোটবেলা থেকেই চাইতাম আমার নিজের একটা পরিবার থাকুক, শুধু একান্ত আমার নিজের। আমি আসলে ওরকম পরিবার পাইনি। পাইনি বলতে কি, আমি ছোটবেলা থেকে নানা নানি মামাদের কাছে বড় হয়েছি, আমার নিজের কোনো পরিবার ছিল না। তা আমি ছোটবেলা থেকে চাইতাম যে আমার নিজের একটা পরিবার হোক, যে আমাকে একটু বুঝুক, কেউ আমাকে একটু তার মতো করে আমার মতো করে আমাকে একটু বুঝুক। তো তুমি আমাকে আমার মতো করে বুঝো, এতে আমি খুশি, আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আপনারা শুনতেই পারলেন মানে আপনাদের উদ্দেশ্যে আমার স্ত্রী কি বললো। তো আমাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সবসময় এইভাবেই একে অপরকে ভালোবেসে, একে অপরকে বুঝে সারা জীবন এইভাবে কাটিয়ে নিতে পারি। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।